Hello guys, it's Asmir Sheikh and welcome to my another vlog. Guys, আজকে আমি করতে যাচ্ছি, আজকে আমি কোনো কিছু করতে চাই গাইস, আজকে আমি করতে যাচ্ছি, আজকে আমি কোনো কিছু করতে যাচ্ছি না। আজকে আমি মূলত করতে যাচ্ছি হলো, সেটা তোমরা সকলেই জানো যে আমি আজকে কী করতে যাচ্ছি। থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছো যে আমি কী করতে যাচ্ছি। আজকে হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে রিসোর্টে গাইস। এটা তোমরা খুবই ভালো মতোই জানো যে আজকে আমি যাব রিসোর্টে গাইস। এটা তোমরা জানো না যে এখন জেনে যাবে যে আমি রিসোর্টে যাব। আর রিসোর্টে গিয়ে আমরা খুবই মজা করব এবং আনন্দ করব, ফুর্তি করব, তোমাদেরও দেখাবো গাইস, তোমরা দেখবে গাইস। সো গাইস দেখতে থাকো গাইস যে আমরা কীভাবে রিসোর্টে যাই এবং কী কী করি আর কীভাবে কীভাবে কী করতে হয়। চলো গাইস, যাওয়া যাক গাইস।
গাইস আমরা হচ্ছে মানে এখন হচ্ছে আমরা চলে আসছি মানে পিকনিকের জন্য যাবতীয় যা কিছু লাগে, যেমন গোস্ত, তারপর হচ্ছে চাল ডাল, এসব কিনে আমরা চলে আসছিলাম, দই, এসব আর অনেক কিছুই আমরা কিনে চলে আসছিলাম তখনকার ভিডিও গাইস। আর আমরা যে কিনেছি ওই ভিডিওটা গাইস ভুলবশত ডিলিট হয়ে গেছে, তাই আমরা তোমাদের দেখাতে পারিনি, দুর্ভাগ্যজনক। আর গাইস দেখতে থাকো তোমরা আগে কি হয় এবং কি হয়, কি হতে থাকে। Let's see.
এসেছি, মাংস সবকিছু গোস্ত টোস্ত সবকিছু প্যাকেট করে চলে এসেছি আমরা। শীতের মধ্যে ঠান্ডার মধ্যে গিয়েছিলাম, এখন চলে এসেছি গাইস। দেখা হচ্ছে কালকে সকাল 7টায়। Bye bye guys, good night guys, তোমার সাথে দেখা হচ্ছে কালকে। তোমরা ভাবছো যে আমি কি দেখাচ্ছি তোমাদের এতক্ষণ ধরে, বাস কেন দেখাচ্ছি? এটাই হচ্ছে আমাদের সেই পিকনিকের বাস। অনেক লোক যাবে গাইস, মানে আমার আব্বুর ফ্রেন্ড সার্কেল, এই জন্য আর কি এই বাসটা ভাড়া করা হয়েছে। আর ট্রাক ভরে মালামাল আগে চলে গিয়েছে, আর এই বাসে করে আমরা এখন যাবো গাইস। সামনে আরো একটা আছে, ওই পাশে আরো একটা আছে, তোমাদের দেখাবো গাইস। সো গাইস চলো দেখতে থাকো।
2,000 years later.
Guys এই পুরো রিসোর্টে আমরা একাই রয়ে গেছি। আমাদের রেস্ট রুম ওখানে তোমাদের দেখাচ্ছি। এগুলো হচ্ছে আমাদের গাড়ি।
মুরব্বী না?
It's our rest room. এখানে আরেকজন আছে, এখানে আরেকটা আছে, আমাদের লোকজন এখানে আছে গাইস। তোমাদের এখন দেখাবো যে এখানে ঝর্ণা আছে অনেক সুন্দর, সেটাই তোমাদের দেখাবো। অনেক নিরিবিলি, আমরা আছি শুধু।
এখানে অনেক সুন্দর ময়ূর রয়েছে, ময়ূর ময়ূর মনোমুগ্ধকর। এখানে আরেকটা বিদেশি কুকুর রয়েছে, সেটা তোমাদের আমি দেখাচ্ছি, মারাত্মক ভয়ঙ্কর। আচ্ছা যাও। আচ্ছা এই আরে দুঃখজনক। আমরা এখন তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, সামনে যাব। সামনে রয়েছে হরিণ, এখানে পাখি রয়েছে বিভিন্ন ধরনের। গাইস এখানে হরিণ রয়েছে। এই আমার পিছনে ঝর্ণা, অনেক আর্টিফিশিয়াল ঝর্ণা, অনেক সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ পিছনে। আর এর পাশেই রয়েছে ময়ূর। এই যে এখানে রয়েছে পুল, সুইমিং পুল, যেটার মধ্যে আমরা গোসল করেছি কিন্তু তোমাদের দেখাতে পারিনি। আর এখানে রয়েছে দোলনা খাওয়ার জন্য মানুষের। গাইস আমি দোলনায় বসে পড়েছি।
গাইস, এদিকে রয়েছে নিরিবিলি জায়গা, যেখানে আমরা ঘুরতে পারি। তোমরা পিছনে দেখতে পাচ্ছ এটা লেক, এটা হচ্ছে একটা লেক গাইস, তোমরা চাইলে দেখতে পারো। গাইস, ওই পাশে ফুটবল মাঠ রয়েছে, ফুটবল মাঠটা তোমাদের আমি এখানে দেখিয়ে দিচ্ছি। গাইস, এদিকে হচ্ছে ফুটবল মাঠ, দেখো গাইস। রিসোর্টে যা যা দরকার, রিসোর্টে যা যা দরকার এখানে তা তা রয়েছে গাইস। আর আমরা এখন রেল পথ দিয়ে হাঁটবো। রেল পথটা দেখো গাইস কি সুন্দর। রোদ্রের মধ্যে ছাউনিতে বসার জন্য এখানে খুব ভালো জায়গা রয়েছে গাইস, তোমরা আমার পিছনে দেখতে পারো। পিছনে অনেক নাচ গান চলছে, আমরা ওখানে না যাই। আর আমাদের যেখানে খানা দানা খাওয়া দাওয়া হয়েছে সেটা হচ্ছে এই জায়গায় গাইস। এখানে আরেকটা দোলনা, যেটা আমাদের আমি বসে পড়েছি আবার। গাইস, দোলনা দেখতেই বসতে ইচ্ছা করে গাইস। গাইস, আমি ভেবেছি আমিও একটা দোলনা বানিয়ে নিব। গাইস, উপরে আরেকটা আছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। গাইস, তোমাদের দেখাই, দাঁড়াও, উপরে যে আছে।
গাইস, উপর থেকে সবকিছুই দেখা যায়, আর যা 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 দেখানো দরকার। আর রিসোর্টটা গাইস অনেক বড়, যেখানে আমরা এসেছি আমরা পুরোটা ভাড়া নিয়ে নিয়েছি। আর ওখানে নাচ গান চলছে, আমার আওয়াজ হয়তো বা শোনা নাও যেতে পারে গাইস, এই জন্য তোমাদের আমি বলছি তোমরা গাইস এই রিসোর্টটা চাইলে ঘুরে যেতে পারো গাইস। আর গাইস রিসোর্ট অনেক সুন্দর, নিচে আরেকটা সুন্দর দোলনা আছে, তোমাদের দোলনাটা দেখাচ্ছি গাইস। এদিকেও গাইস আমি এখন নেমে যাবো গাইস নিচে, কারণ ওখানে অনেক নাচ গান চলছে। আর গাইস ব্লগটা বেশি বড় করবো না আমি, তোমাদের আমি রেল গাড়িটা দেখিয়েই শেষ করে দেবো গাইস। আগে তোমাদের একটা আর নতুন একটা দোলনা দেখিয়ে দিই। গাইস নতুন অভিজ্ঞতা, নতুন দোলনা, এটা আমরা মানে নতুন ধরনের আবিষ্কার, আমরা অনেকেই দেখেছি। আর এখানে বসার টেবিল দেখো গাইস। এখানে একটা নতুন ট্রেন গাড়ি রয়েছে, তোমাদের আমি দেখাচ্ছি গাইস। এই যে এটা হচ্ছে নতুন ধরনের ট্রেন গাড়ি, আমি তোমাদের উঠেও দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে ট্রেন গাড়ি গাইস, আমরা যেটা ট্রেন গাড়ির উপরে উঠে পড়েছি গাইস। আর এই ট্রেন গাড়ির মধ্যে বাচ্চারা উঠে গাইস, তোমরা চাইলে উঠতে পারো। ট্রেন গাড়িটা আপাতত বন্ধ, কারণ এটা হচ্ছে আমার বাড়ির নিচে গাইস। অনেক শব্দ, আমরা কথা বলতে পারছি না। আর তোমাদের দেখানো যেটা দরকার এটা আমরা দেখি গাইস। আজকে ব্লগটা ছিল এই পর্যন্ত। চ্যানেলটা have fun, খোদা হাফেজ, দেখা হচ্ছে নতুন ব্লগে। Bye bye.